আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি এই প্রচণ্ড গরমে ঘরের তৈরি ললি আইসক্রিম, সেটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের। আর এই আইসক্রিমটা আমার ছেলের খুব পছন্দ, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম আমি কিভাবে ঘরে তৈরি করি। আর এটা বানাতে তেমন কিছুই লাগে না, জাস্ট একটা মালটা, দুই প্যাকেট ট্যাং ট্যাং বা যে কোনো এই টাইপের যেগুলো দেওয়া যায় সেটা, আর চিনি এক কাপ, আর এক চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার। প্রথমেই ট্যাঙে ইয়া মালটার উপরের খোসাটা হালকা করে একটু ছিলকাটা নিয়ে নিচ্ছি, কারণ এটা ফ্লেভারের জন্য কাজ হবে। আর আমি সব কিছু ন্যাচারাল তৈরি করার জন্য ইউজ করছি, কোনো এসেন্স ইউজ করি নাই। তারপর এক কাপ কর্নফ্লাওয়ারের মধ্যে তিন চামচ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা একদম সুন্দর করে গোলায় নিছি, যাতে কোনো দানা টাইপের বা বল টাইপের না থাকে। তারপর আমি এটার মধ্যে যে অরেঞ্জটা নেওয়া হয়েছে ওই অরেঞ্জটাকে কেটে আমি একদম রসটা নিগড়ে নিছি। আর রসটা মোটামুটি এক কাপ পরিমাণে দিতে হবে অরেঞ্জের রসটা। আর এক কাপ পরিমাণ, দুই প্যাকেটে এক কাপ পরিমাণের হয়েছে ট্যাং। আমি এই কোম্পানিটা ইউজ করছি। আর এক কাপ কম এক কাপ চিনি ইউজ করছি মিষ্টির জন্য। ট্যাংয়ের মধ্যে যেটা চিনি আছে সাথে আবার এক কাপ চিনি ইউজও করছি। আর সেটা হচ্ছে তিন কাপ পানির মধ্যে আমি সব একসাথে মিশাই দিছি। মিশানোর পর আমি চুলার মধ্যে কিছুক্ষণের জন্য চুলাটা জাল দিছি। আর জাল বলতে আমি বলক আনাই নেই, জাস্ট কিছুক্ষণ গরম করছি। গরম করার পর সাথে আমি কর্নফ্লাওয়ার যে গুলায় রাখছিলাম সেটাকে আমি অ্যাড করে অনবরত নাড়ছি যাতে নিচে লেগে না যায়। যখন একটু দেখছি যে পানির ঘনত্বটা একটু বেড়ে গেছে, তখন আমি ঠান্ডা করার জন্য নামাই নিছি। তারপর ওই হালকা গরম থাকতে ওই এসেন্সটা যে নিয়েছি ওইটা আর মালটার রসটা একসাথে দিয়ে কিছুক্ষণ নাড়াইয়া তারপর আবার ওইটাকে ছাইকা নিছি। ছাকার পর সাথে সাথে যেই পাত্রতে রাখছি ওই পাত্রটাই ঢিপে রেখে দিছি। ঢিপে রাখার পর তিন থেকে চার ঘন্টা আমি এভাবে রাখছি যাতে হালকা বরফ যেন হয়। হালকা বরফ হওয়ার পর সেটাকে যদি আমি ব্লেন্ডার করে দেই তাহলে সুন্দর হবে। আর আমার ব্লেন্ডার লাগে না, কারণ আমারটা এত বরফ হয়নি। তারপর আমি চামিচ দিয়ে কিছুক্ষণ নাইড়া আমি আইসক্রিমের যেটার মধ্যে আমি বসাবো সেটার মধ্যে ঢেলে নিছি। তো এগুলো ঢালার পর আমি ফ্রিজের ডিপের মধ্যে সাত থেকে আট ঘন্টার মতো আমি রেখে দিছি। সাত থেকে আট ঘন্টা রাখার পরেই আমার তৈরি হয়ে গেছে আইসক্রিম। আর এই আইসক্রিমের লুকটা কেমন হয়েছে আপনারা নিজে স্বচক্ষে দেখেন, একদম স্মুথ একটা। আর টেস্টটা এত ভালো আসছে, আমি মনে করি যে ন্যাচারাল, আমার বাচ্চার জন্য বেস্ট, ঘরের ফ্যামিলির জন্য বেস্ট। আমার আমার বাচ্চাটা অনেক মজা করে আইসক্রিমটা খাইছে। আর আমার বাচ্চার জন্য এভাবে না দিয়ে আমি জাস্ট কাঠি কিছু রেখে দিয়েছিলাম, ওই কাঠিগুলা দিয়ে তাকে বানিয়ে দিছি, তাহলে সে খেয়ে মজা পাবে আর বুঝতে পারবে যে দোকান থেকে আনা। এই তো আমার রেডি। আসসালামু আলাইকুম।